হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে আমরা এসেছি আমার ভাসুরের বাড়িতে। এখানে আমরা খুব মজা করব, আনন্দ করব। দেখো আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি, আর ওদিকে বেলুন ফোলানো হচ্ছে। কেন হচ্ছে বেলুন ফোলানো সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। দেখো আমাদের মেয়ে বেলুনগুলো একা একা ফুলিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো, একদম ঝমঝম করে বৃষ্টি। বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ, সবাই এসে পৌঁছাতে পারবে কিনা তাও জানি না, কিন্তু এটা তো কারোর হাত না বলো, কেউ কিচ্ছু করতে পারবে না, একটা একদম ওপরওয়ালার হাত। এদিকে দেখো আমাদের দিদিভাই রান্না করছে, প্রচণ্ড গরম, দিদিভাই একা একা একাই করছে, কারণ আমি হাত লাগাতে পারছি না, আমার ছেলেটা কিছুতেই নামছে না কোলের থেকে। আর কি কি রান্না হচ্ছে বন্ধুরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি উপলক্ষে রান্না হচ্ছে সেটা তো অবশ্যই বলবো তোমাদেরকে। আমাদের দিদিভাই খুবই ভালো রান্না করতে পারে। দেখো আমার ননদরা এসে পৌঁছে গেছে, মানে ভাগ্নেটা খুব কান্নাকাটি করছে, তাই এখানে বসে রয়েছে একদম ফাঁকা জায়গায়। ওর হয়তো প্রচণ্ড গরম লাগছে। দেখো এখানে শাশুড়ি মা বসে রয়েছে ফাঁকায় দুজনে। এদিকে দেখো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। কি উপলক্ষে খাওয়া দাওয়া তোমাদেরকে অবশ্যই বলবো। আজকে আমার ভাসুরের মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে খাওয়া দাওয়া চলছে, তাই এই আনন্দ অনুষ্ঠান। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের মধ্যে খাওয়া দাওয়ার আয়োজনটা শুরু করেছে। আজকে আমাদের মেনুতে ছিল তোমার বেগুনি, মুড়ো ঘন্ট, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এই সামান্য কিছু আয়োজনই ছিল। আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, আমরা শেষের দিকে খাওয়া দাওয়া করবো। আগে বাইরের লোকজনগুলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে। দিদিভাই দেখো ভাইদের নিয়ে কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। কেক কাটাটা হয়ে গেলে আমাদের অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ। ননদকে নিতে এসেছে, তাই ননদ বাড়ি চলে যাবে। তাই আমার ভাসুরের মেয়ের খুব মন খারাপ, প্রচণ্ড কান্নাকাটি করছে। আমাদেরও খুব মন খারাপ চলে যাবে বলে।
রেডি হচ্ছে। এই আমার সোনা বাবাটা রেডি হয়ে এখানে শুয়ে রয়েছে। দেখি তো বাবা সোনা, একটু তাকাও এইদিকে। এই সোনাটা কই? এই দেখো দাদা ভাই আদর করছে ভাইকে। ভাইকে একটু আদর করে দাও, একটা হামি হামি দিয়ে দাও, আস্তে করে একটা হামি দাও ভাইকে, দাও দাও একটা হামি দাও, আস্তে আস্তে দাও। হ্যাঁ একটু আদর করো। হ্যাঁ আচ্ছা একটু শুয়ে পড়ো ভাইয়ের কাছে। হ্যাঁ তুমি কিন্তু ভাইয়ের গায়ে হাত দেবে না, ঠিক আছে? ঠিক আছে, ভাইয়ের গায়ে হাত দেবে না কিন্তু।
দেখো সেগুলো এখনো পুরো এইটা পুরো না।
এই দেখো ছেলের বড় মামি ছেলেকে কোলে করে নিয়ে রয়েছে। তোকে কি দেবে?
আমার মাথায় দে, আমার মাথায় দে,
ও দিদির মাথায় দিচ্ছে।
আমার মাথায় দে একটু।
এখন আর ওকে দিই না আমি।
তো বড় মামা ফোন করে
আর মুছতে হবে না পিসির মুখ, আর মুছতে হবে না, হয়েছে বাবা।
যা পাউডার মেখে যা মুছে গেছে। মানুষ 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 তোর চোখটা মোছাবে একটু করে।
এবার দিদির মুখটা, হ্যাঁ দিদির মুখটা মুছে দিচ্ছে। দেখো তো দিদি কান্না করছে কিনা, ভাই চলে যাচ্ছে বলে। দেখো তো, বলো আমি তো
বল কাঁদিস না, বল কাঁদিস না, বলো কাঁদিস না, বল তুই কি বোকা,
কান্না করছে, বলো বলো আমি তো রয়েছি,
বল পিসির আবার আসবে, বলো বাবা।
বল পিসি আসবে আবার আমরা আসবো। কান্না করলে হয় বলো? দেখো দিদি ভাই যেতে হবে, পিসি একটু আদর করে দিচ্ছে। ছোট ভাইয়ের কান্ডা দেখো, ও কি করছিস?
ও তোর না তোর ও তোর মানুষ আরো আরো।
হ্যাঁ সোনা বাবা,
এই দেখো এই কুতুটা কি সুন্দর দেখছে না,
সোনা বাবাটা কই? কই একটু টাকা।
এই দেখো ওষুধ
সোনু বাবু কই? একটু হাসো, একটু হাসো, একটু শ্বশুরি দি পায়ে একটু হাসো, একটু হাসো তো, একটুখানি হাসো।
গোপাল
ও বাবা মায়ের হাত ধর।
সোনা বাবুটা দেখো সেজে গুজে রেডি হয়ে গেছে, ওদের নিতে চলে এসেছে। এ দেখো কাকিমা আর মামিমা ওদের নিতে এসেছে, যা জিনিসপত্রগুলো টোটোতে নিয়ে গিয়ে তুলছে। বাইরে টোটো দাঁড়িয়ে রয়েছে, সামান্য একটু অন্ধকারও হয়ে গেছে। দেখো যাচ্ছে, অনেকটা ভালো দেখা যাচ্ছে না। ওই দেখো টোটো দাঁড়িয়ে রয়েছে। আমার ভাসুরের মেয়েটার মনটা খুবই খারাপ, আমাদেরও মনটা খুব খারাপ। এবারও তো থাকতে পারবে না, ওদিকে তো যেতেই হবে। তাই দেখো এদিকে আসছেই না। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের পরের ভিডিওতে। Tata, bye bye.